আসেন, এই যে Royal Enfield.
Oh my god, golden ring নাকি ভাই?
ইয়েস, বাইক যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ইঞ্জিন খোলা প্রুভ করতে পারেন এই যে বাইকগুলা, আপনারা যা বলবেন তাই মেনে নিন।
শুরু হয়ে গেল বাংলাদেশ মার্কেটের নতুন আরো একটা বাইকের স্বপ্ন পূরণের যাত্রা। দেখেন কি সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু ঈদের আগে নতুন একটা সুখবর যারা বাইক লাভার আছে তাদের জন্য।
ইভেন নতুনত্ব কিছু কালেকশন, প্রিমিয়াম বাইকের কালেকশন।
বলতে ভুলেই গেছিলাম, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি সোহান বাইকের নতুন একটা শোরুম দ্বিতীয় শাখায় আছি।
জি, আমরা আছি হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ মোহাম্মদবাগে, মোহাম্মদবাগ টাওয়ারের নিচে।
আমরা কোথায় ভাইয়া এখন?
এটা হচ্ছে দশতলা টাওয়ার। সব থেকে মজার বিষয় হচ্ছে নিজের জায়গায় এখন সোহান বাইকস। আল্লাহ তালা যতদিন জীবিত রাখে এই বিজনেসটা করলে এখানে সোহান বাইকসকে আজীবনের জন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই নতুন শোরুমগুলো কি রাখছেন
এই যে গিফট,
ভাই? এগুলো তো সবাই দেয়, এগুলো কি রাখলেন ভাই? এটা হইলো কোনো? হাত দেখাচ্ছেন যে আবার,
শুধু হাত দেখাচ্ছে, হাতে কিছু নাই।
হাতে কি জিনিস আবার? ও মাই গড, গোল্ডেন রিং নাকি ভাই?
ইয়েস, এই তো বুঝতে পেরেছেন। সো আমরা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে পাঁচটা গিফট রাখছি। তার মধ্যে প্রথম তিনজন যারা প্রথম বাইকগুলো কিনবেন, ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রথম মেমোতে একটি গোল্ড রিং পাবেন, দ্বিতীয় মেমোতে দ্বিতীয় যে বাইকটা কিনবেন এই শোরুম উপলক্ষে দ্বিতীয় বাইকের জন্য গোল্ড রিং, তৃতীয় বাইকের জন্য গোল্ড রিং, এবং চতুর্থ বাইকের জন্য হচ্ছে একটা হেলমেট, একটু দামি হেলমেট, আর পঞ্চম বাইকের জন্য আর একটু কম দামি হেলমেট। সো এই পাঁচটা গিফট নিয়ে আমরা সোহান বাইকস আছি আপনাদের সাথে। সো বন্ধুরা, বাইকের এই গিফট যারা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় যারা বাইক নেওয়ার পরে এই গোল্ডের রিংগুলো পাবেন, তাদেরকে আমরা লাইভ করে আমাদের সোহান বাইক ফেসবুক পেজে সেটা কিন্তু দেখিয়ে দিব, এবং অবশ্যই মেমো হওয়ার সাথে সাথে কিন্তু আমরা লাইভে চলে আসবো। তো এখন কি কি কালেকশন আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এবং এই শোরুম থেকে যে কোনো বাইক কিনলেই কিন্তু আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় গোল্ড রিং পাচ্ছেন। সো প্রথমে আমি একটা এসএফ দেখাচ্ছি, এটা হচ্ছে অন টেস্ট দু হাজার চব্বিশের বাইক, এফআই এবিএস, একদম নতুন কন্ডিশন, জাস্ট ওয়াশ করতে হবে। এটা হচ্ছে তিন লক্ষ টাকা। এখানে জিক্সার আছে এফআই এবিএস, এটা চব্বিশের বাইক, একেবারে নতুন কন্ডিশন, এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে হচ্ছে স্কুটি রেজেটার, ইয়ামাহা ব্র্যান্ডের খুবই চমৎকার ফ্রেশ একটা বাইক, চব্বিশের বাইক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। একটা টিভিএস আরটিআর আছে, এটা হচ্ছে টু বি, সাথে কিন্তু এবিএস আছে, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, তেইশের বাইকটা, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ঠিক আছে। আমি সংক্ষেপে আপনাদের দামগুলো বলে দিচ্ছি। এখানে আছে F I A B S S connect double disc, তো এটার প্রাইস হচ্ছে যে নিবে তার নামে নাম্বার করে দেবো, ব্যাংক জমা দেওয়া আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি,
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। এখানে মেট্রো প্লাস, আসলে যারা কম তেলে বেশি চলে বাইক চাচ্ছেন, হাইড্রোলিক ব্রেক সহ অন টেস্ট অবস্থায় বাইকটা পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা, একদম নতুনের মতো বাইক। আচ্ছা, একটা ক্রুজার সেগমেন্ট বাইকের মধ্যে অ্যাভেঞ্জার, বাংলাদেশের মধ্যে সেরা অন্যতম একটা বেস্ট বাইক। এটা হচ্ছে এবিএস ব্রেক লেটেস্টটা, যেটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশে পাচ্ছেন এটা।
হ্যাঁ, এখানে একটা এফজেডএস ভার্সন থ্রি আছে, একুশের bike, three D logo, super fresh condition, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে আরও একটা কম তেলে বেশি চলে মেট্রো প্লাস হাইড্রোলিক, পঁচানব্বই হাজার টাকা। এখানে একটা এক্সএমআর আছে, দেখেন খুবই কম টাকার মধ্যে চার লক্ষ বিশ হাজার টাকার বাইক পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ টাকায়। কিন্তু বাইকটা কিন্তু চব্বিশের,
আচ্ছা আচ্ছা, তাও আবার নাচের সাথে নাম্বার করা আছে।
হ্যাঁ নাম্বার করা, এবং সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একটা বাইক, মাত্র তিন লক্ষ টাকা। আসেন এই যে রয়্যাল এনফিল্ড, এই বাইকটা হচ্ছে আমাদের একজন সম্মানিত অডিয়েন্স, উনি আসলে সেল করার জন্য রেখে গেছে। এটার প্রাইস পড়বে চার লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
চার লাখ তিরিশ।
এখন অনেকে হয়তো মন্তব্য করতে পারেন যে নতুন তো দাম কম, নতুন দাম কম আপনি পেতে হলে তো আপনাকে আট মাস ওয়েট করতে হবে,
আবার এই দামে পান কিনা সন্দেহ আছে।
এ দামে পাওয়ার নিয়ে সন্দেহ আছে। তো এখন রয়্যাল এনফিল্ড নিয়ে অনেকে বুকিং দিয়ে বিভিন্নভাবে ব্যবসা করতেছে, তাই না?
হুম হুম
ইউজ বাইকও অনেকে ষাট সত্তর হাজার টাকা লাভে বেচতেছে, কারণ আমরা তো আসলে আবেগ ইমোশনের জায়গা থেকেও কিনতেছি, এত বেশি দিয়েও কিনতেছি, ঠিক আছে। আচ্ছা, Indonesian R one five M, দেখেন এই যে কিছু প্রিমিয়াম বাইক আছে এবং ফ্রেশ কন্ডিশন। ইন্দোনেশিয়ান এম, এটা হচ্ছে দুই হাজার তেইশের বাইক, দশ বছরের পেপার্স করা, পাঁচ সাত হাজার সামথিং ইউজ করা, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
আমাদের বাইকের কোয়ালিটিগুলো আপনি ফিজিক্যালি না আসলে বুঝবেন না, আমি এভাবে ভিডিও দিয়ে মুখের ভাষা দিয়ে বোঝাতে পারবো না, এটা ফিল করতে হবে, আসতে হবে, এটা এখানে এসে বাইক টেস্ট ড্রাইভ দিতে হবে, বাইকটা স্টার্ট করতে হবে, বাইকের বডিটা দেখতে হবে, বাইকটার লুক দেখতে হবে, বাইকটা চালাতে হবে, তারপর না আপনি বুঝবেন। আমি কি এই ভিডিও দিয়ে সব বোঝাতে পারবো? বাইক যাচাই করেন, বাছাই করেন, তারপর বাইক কেনেন। ভিডিও দেখে চুপ থাকলে চলবে না, ওখানে বসে থাকলে চলবে না, আসেন কম্পেয়ার করেন যে বাইক ফ্রেশ নাকি জট না ভাঙাচোরা না অ্যাক্সিডেন্ট হিস্টোরি। বাইক কমে পাবেন কিনবেন এরকম ব্যাপার না। আপনার স্বপ্ন কেন দুঃস্বপ্নে পরিণত হবে? টাকা দিয়ে কেন জট জিনিস কিনেন, ভালো জিনিস কিনেন। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ইন্দোনেশিয়ান এম।
কত রাখবেন এটা?
এটা R one five V three, একুশের বাইক, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
র্যাপসোল আছে এই পাশে।
এখানে র্যাপসোল লেটেস্ট হেডলাইট লেটেস্ট, কিন্তু নতুন দাম সাত লক্ষ টাকা, আমরা দিচ্ছি চার লক্ষ দশ হাজার টাকায়, super fresh condition, A B S Indonesian version, double A B S, F I A B S S F registration করা, তেইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন। দেখেন কত চকচকে ঝকঝকে বাইক। বাইক যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ইঞ্জিন খোলা প্রুভ করতে পারেন যে বাইকগুলা, প্রুভ করতে পারেন, আপনারা যা বলবেন তাই মেনে নেব, যা বলবেন তাই মেনে নেব, ঠিক আছে? আর আমি প্রিমিয়াম বাইক, ইঞ্জিন খোলা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এগুলো গাড়ি ধারের কাছেও যাই না। ভালো জিনিস বিক্রি করলে সুনাম হবে, আপনার রাস্তার সাথে কিনবেন, না হলে তো গালাগালি করবেন। এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এনএস এফআই এবিএস, এটা কিন্তু কার্বোডার এবিএস না, এটা হচ্ছে F I A B S, on test, সাত হাজার সামথিং ইউজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অন টেস্ট অবস্থায়।
এক লাখ পঁচাত্তর,
এটা কম প্রাইসের মধ্যে একটা পালসার, বাইকটা যদিও আঠারো সালের হয়, বাইকটা খুবই ফ্রেশ আছে এবং প্রাইস কম আছে, এক লক্ষ বিশ হাজার ফিক্সড নিলে এক লক্ষ পনেরো রাখবো। এমটি ফিফটিন কিনুন, বিএস সেভেন, একেবারে চকচকে ঝকঝকে নতুনের মতো বাইকটি কিনুন চার লক্ষ বিশ হাজার টাকায়, বিএস সেভেন কিন্তু এটা ভার্সন টু বিএস সেভেন, কোনো জট গাড়ি এখানে পাবেন না। এটা হচ্ছে four B S connect, S connect double disc A B S, দেখেন সুপার ফ্রেশ, এটা কিন্তু চব্বিশের গ্রাফিক্স, তেইশের বাইক চব্বিশের গ্রাফিক্স। তো বাইকটা অন টেস্ট অবস্থা হচ্ছে দুই লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা কম রাখবো, পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে,
এটা পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, যে নেবে তার নামে নাম্বার করে দেবো।
এক লাখ পঁচাশি।
সুপার ফ্রেশ বাইকগুলো দেখছেন কত ফ্রেশ, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, বেস্ট মানের বাইক পাবেন। কে সত্য বললো কে মিথ্যা বললো এগুলো শুনে আপনা থেকে নিজে ফিজিক্যালি এসে যাচাই বাছাই করে মনের মতো বেস্ট বাইকটা কিনুন, আপনার স্বপ্নটা যেন দুঃস্বপ্ন না হয়। আর সোহান বাইকসের নতুন শাখা উদ্বোধন উপলক্ষে সেই ভাগ্যবান জিতে নিন তিনটি গোল্ড রিং।